হোন্ডা ভেজেল, তারপর আপনার এক্সিও আছে,
কার প্লেস আছে। আর যেটা ভাই বলছিল যে শান্তা টাওয়ার অলরেডি দেখা যাচ্ছে, শান্তা টাওয়ার বলাকার মোড়ের পাশে আপনার এই শোরুমটা পাবেন।
হাত এটা দেওয়া আছে, এই যে বিআরটি এর নাম্বার প্লেট স্টিকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়ি ভেজেল হাইব্রিড ইউনিটের চাইতে তেলের গাড়ি, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যা আছে একদম গাড়ির সাথে যে সেট আপ সেটা রয়েছে।
খুব
এই যে
মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্টোরি নেই। হ্যাঁ
না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বেস কালার ইন্টেরিয়র, ভিতরে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
চাকাগুলো একদম আপনি দেখেন গ্রিপ, এই যে চাকার মধ্যে যে যে এই জিনিসগুলো আছে, এই বুটিগুলো 14,40,000 টাকা এটার আস্কিং প্রাইস দিয়েছি।
বুডুলি বুডুলি বলি 14 14 অরিজিনাল আছে না ভাই?
এটার পিছনের গ্লাস, সামনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট একদম যা আছে গাড়ির সাথে রয়েছে। এটার লাইটগুলো আমরা বব করিয়েছি সব।
4 মডেল 8 রেজিস্ট্রেশন,
জি, এই যে দেখেন, এই যে হেডলাইটটা আমরা বব করিয়েছি।
অরিজিনাল চাই।
অরিজিনাল এসআই নয়, এটার দুইটা দরজাই পাওয়ার রয়েছে, টু ডোর পাওয়ার। এই যে ফ্রিজ, এই যে ফ্রিজটা, এর মধ্যে আপনি বোতল টোতল, জি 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 জি,
আচ্ছা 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 আচ্ছা, এটা কাজ করে ভাই? আচ্ছা, এবং যে বডি কিটটা,
বেশিরভাগই অকটেন ড্রাইভের গাড়ি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল অকটেন নেবেন, ভিতরে বেজ ইন্টেরিয়র দারুণ।
এটা 2000 অকটেন ড্রাইভের গাড়ি, ভিতরে বেস কালার।
আমি এটা পেপারস কত কত পাইবো ভাইয়া?
এটার পেপারস 1 বছর 2 বছর। দ্বিতীয়, এটা এখনো তেলে রয়েছে, একদম ফার্স্টের থেকে এটা তেলে ব্যবহার করা হয়েছে।
কালারটা কি অরিজিনাল ভাই?
এটা সিলভার কালার, অরিজিনাল কালার।
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার সাথে আছেন অমিত ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনাদের মোটামুটি তো আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে, প্রোবক্স আছে আলহামদুলিল্লাহ।
জি জি, প্রোবক্স সামনে থেকে শুরু করলে এক্স করোলা 2000 ওল্ড শেপের এক্স করোলা, নিউ শেপের এক্স করোলা, হোন্ডা ভেজেল, তারপর আপনার এক্সিও আছে, 8-এর এক্সিও আছে, নিশান ব্লুবার্ড রয়েছে, তারপর আপনার এক্স নোয়া রয়েছে, মানে হিউজ পরিমাণ আরও অনেক গাড়ির কালেকশন রয়েছে।
আচ্ছা, ঠিকানা বলবেন ভাই,
এটা হচ্ছে 249 251 তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটা আপনার শান্তা টাওয়ার থেকে বলাকার মোড় থেকে রেজিস্ট্রি অফিস যেতেই হাতের ডান দিকে আমাদের এসকে কার প্লেস। কেউ যদি গুগল ম্যাপেও আমাদের মানে এক্সাক্ট লোকেশন দেওয়া আছে, যদি কেউ এসকে কার প্লেস থেকে গুগল ম্যাপে সার্চ করে আমাদের ঠিক শোরুমের লোকেশনটা পেয়ে যাবে।
লোকেশন পেয়ে যাবে। Okay, thank you very much. তো বড় ভাই আজকে কি দিয়ে শুরু করবো? প্রথম
প্রথমে আপনি হোন্ডা ভেজেল দিয়ে স্টার্ট করি, তেলের হোন্ডা ভেজেল।
অকটেন নেবেন,
জি, অকটেন ড্রাইভেন গাড়ি, হোন্ডা ভেজেল 2014 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
14 মডেল 15 রেজিস্ট্রেশন।
জি, জেড প্যাকেজের গাড়ি, আপনার পাল কালারের গাড়ি,
আচ্ছা, আমরা কিন্তু যে এসকে কার প্লেস আছে, আর যেটা ভাই বলছিল যে শান্তা টাওয়ার অলরেডি দেখা যাচ্ছে, শান্তা টাওয়ার বলাকার মোড়ের পাশে আপনার এই শোরুমটা পাবেন।
হাতের ডান দিকে,
ওকে, 14 মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 15 রেজিস্ট্রেশন।
15-তে রেজিস্ট্রেশন।
গ্লাস লাইট অরিজিনাল আছে?
এটা সামনের গ্লাস আপনি দেখেন, এই যে ভেজেল, এই যে হোন্ডার এই যে মনোগ্রাম এটা দেওয়া আছে, এই যে বিআরটি এর নাম্বার প্লেট স্টিকার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
গ্লাস, সামনের glass 100% genuine original glass, পুশে স্টার্টের গাড়ি।
push start.
আপনার ভিতরে দেখেন এই যে জেট প্যাকেজের গাড়ি,
আচ্ছা আচ্ছা,
দর্শকদের দেখায় দেন, ঠিক আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
এই যে দেখেন, ওই যে জাপানি স্টিকার, গাড়ির যে স্টিকারগুলো এখনো একদম অথেন্টিক স্টিকারগুলো রয়েছে।
পাল কালার একটা গাড়ি, তাই না ভাই?
জি, পাল কালারের গাড়ি, তেলের গাড়ি। ভেজেল হাইব্রিড ইউনিটের চাইতে তেলের গাড়ি কিন্তু একটু খুব বেশি, হ্যাঁ অকটেন যে আপনার তেলের গাড়িটা এটা একটু রেয়ার।
খুব বেশি পাওয়া যায়, বাট অকটেন ড্রিভেন খুব কম পাওয়া যায়। ওকে, 20 সিরিয়াল এবং অল গ্লাস লাইট অরিজিনাল আছে ভাই
জি, 20 সিরিয়ালের গাড়ি। দেখেন গ্লাসগুলা, সামনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যা আছে একদম গাড়ির সাথে যে সেট আপ সেটা রয়েছে। এই যে পিছনের গ্লাস, এই যে আপনার 4 স্টারের গাড়ি, এই যে জাপানি স্টিকার রয়েছে। এই যে দেখেন, এই অকটেন ড্রাইভের গাড়ি, তেলের গাড়ি।
মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্টোরি নেই। হ্যাঁ,
না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়ি যা আছে, এই যে চেসিস, গাড়ির সাথে ক্রসগুলো, এই যে যা আছে সব একদম অরিজিনাল অবস্থায় আছে। এই যে দেখেন, দেখেন, এই যে দেখছেন, একদম একদম নতুনের মতো কন্ডিশন।
ফ্রেশ। আচ্ছা,
এই দেখেন, একদম কোনো খোলা কাটা কোনো নাই, একদম জেনুইন চেসিস।
একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা ব্যাটারিতে হেলথ, ব্যাটারিতে অকটেন দিবেন, টোটালি অকটেন।
এটা অকটেন ড্রাইভ, তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাইব্রিড যেটা আপনার হোন্ডা ভেজেল হাইব্রিডটা মোটামুটি এখন পাওয়া যায়, কিন্তু হাইব্রিডের চাইতে তেলেরটা একটু রেয়ার।
খুব রেয়ার।
তেলের গাড়িটা খুব সচরাচর কম দেখা যায়।
আচ্ছা, এটা প্রাইস কেমন চাইতেছেন ভাই?
এটা আমরা 21,95,000 টাকা আস্কিং প্রাইস দিয়েছি।
কথা বলা যাবে।
জি, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপর কি থাকবে অমিত ভাই?
এরপর এক্স করোলা, এক্স করোলা 4-এর নিউ শেপ এক্স করোলা।
এক্স করোলা
কিন্তু মেন এটার যে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে, এটা আপনার জাপান থেকে বিল্ডিং সানরুফ সহ আসছে।
জাপান থেকে আসছে সানরুফ সহ এক্স করোলাতে।
জি জি, এটা এক্স করোলা। জি, এক্স করোলাতে সচরাচর আপনার সানরুফ সহ গাড়ি পাওয়াই যায় না, এটা একদম রেয়ার।
আচ্ছা আচ্ছা, সচরাচর আমি পাইনি, আমি গত 5 বছর যাবত লাইভ করি, পাইনি।
জি জি, এটা অনেক রেয়ার একটা ইউনিট।
আচ্ছা আচ্ছা, এই যে সানরুফ, ওকে, ভিতরে বেজ ইন্টেরিয়র,
দেখেন, এটা সানরুফ সহ, বেস কালার ইন্টেরিয়র ভিতরে।
মাশাআল্লাহ। এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো?
এটার আপনার ইঞ্জিন গিয়ার বক্স যেটা আছে গাড়ির সাথে যেটা সেটাই রয়েছে। এটার আপনার এখন দেখেন, এটার সামনের দিক থেকে দেখান, এই সামনের যে এই যে আপনার এই যে লাইট, এটা আপনার অরিজিনাল জাপানি লাইট।
হ্যাঁ, অরিজিনাল।
এই দেখেন, এই যে সামনের যে গ্রিলটা, এটাও গাড়ির সাথে। এই 25 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটা দেখলেই বোঝা যায় যে গাড়ির কত কন্ডিশন কেমন।
কন্ডিশনটা কেমন?
জি, যখন অ্যাক্সিডেন্ট হয় তখন নাম্বার প্লেটের অবস্থাও, চাকাগুলো একদম আপনি দেখেন গ্রিপ, এই যে চাকার মধ্যে যে যে এই জিনিসগুলো আছে, এই গুটিগুলি, হ্যাঁ, এইগুলো একদম গাড়ির রয়ে গেছে।
চাকাগুলো তো আলহামদুলিল্লাহ ভালো আছে। বুডুলি বুডুলি বলি। সামনে গ্লাসটা কি অমিত ভাই অরিজিনাল আছে ভাইয়া?
সামনের গ্লাস একদম গাড়ির সাথে অরিজিনাল গ্লাস রয়েছে।
আমার পর্দাও দিয়ে আছে ভাই।
এটা পর্দাও আছে, এটা দুই পাশে পর্দা আছে। অনেকে আছে যে এই যে ভদ্রলোক যিনি ব্যবহার করতো, ওনার ফ্যামিলি মেম্বার বসলে অনেক সময় তো উনি এই পর্দাটা মনে করেন যে ইউজ করতো, হ্যাঁ, আবার ফ্যামিলি মেম্বার বসলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ওই পাশে পর্দা। হ্যাঁ, অনেক সময় রোদ্রের আলোটা সেভ করে। আচ্ছা, এটা মডেল কত বলেন ভাইয়া?
এটা 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এক্স করোলা তেলের গাড়ি সচরাচর আপনার খুব কম পাওয়া যায়।
কেমন চাচ্ছেন?
আর সানরুফ সহ যেটা, এটা অনেক রেয়ার একটা ইউনিট।
আরো কম।
এটা আমরা 14,40,000 টাকা এটার আস্কিং প্রাইস দিয়েছি।
1440।
জি।
আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপর ওল্ড শেপের একটা এক্স করোলা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়ালের গাড়ি।
ওকে, 4-এর মডেল, 8-এর।
এটাও ভিতরে বেস কালার ইন্টেরিয়র, আপনি দেখেন, দর্শকদের দেখা দেন।
এটা পিছনের গ্লাসটা অরিজিনাল আছে না ভাই?
এটার পিছনের গ্লাস, সামনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট একদম যা আছে গাড়ির সাথে রয়েছে। এটার লাইটগুলো আমরা বব করিয়েছি, সামনের যে লাইটগুলো রয়েছে।
টিভি, সাউন্ড সিস্টেম সবকিছু ভালো আছে অমিত ভাই?
টিভি, সাউন্ড সিস্টেম, আপনার DVD, back camera, navigation system রয়েছে। এটা স্মার্ট কার্ডের মালিক।
স্মার্ট কার্ড মালিক। আচ্ছা আচ্ছা,
জি, এই যে 4-এর মডেল, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশনের গাড়ি।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি, এই যে দেখেন, এই যে হেডলাইটটা আমরা বব করিয়েছি।
মানে এটার সাথে এটার সাথে মিল একদম।
জি, এটা গাড়ির সাথেই আমরা বব করিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার সামনের গ্রিলটা, এটাও গাড়ির সাথে রয়েছে।
ওকে, চাকাগুলো কেমন ভালো?
আপনি দেখেন, এই যে টায়ারগুলো প্রায় আপনার 10,000 কিলোমিটার রান করতে পারবে এখনো যে অবস্থায় রয়েছে।
ওকে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে।
সামনে পিছনের গ্লাস একদম গাড়ির সাথে যে সেটাই রয়েছে। এটা আপনার সিএনজি করা আছে, এটা আপনার 60 লিটার সিএনজি করা আছে।
আচ্ছা আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে।
জি, 60 লিটার সিএনজি করা আছে।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, সিরিয়াল হচ্ছে 23 সিরিয়ালের একটা গাড়ি, হোয়াইট কালার।
23 সিরিয়ালের গাড়ি। ভিতরটা একটু দেখা দেন, ভিতরে বেস কালার ইন্টেরিয়র,
ওকে ওকে, তাহলে সিএনজি করা আছে, গ্লাস নাই, সবকিছু অরিজিনাল আছে।
ভিতরে সিএনজি করা রয়েছে। জি, অরিজিনাল রয়েছে।
এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার আমরা 11,65,000 টাকা আস্কিং প্রাইস দিয়েছি। জি, কথা বলার সুযোগ আছে।
1165, কথা বলা যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর কি থাকবে অমিত ভাই?
এটা হচ্ছে টয়োটা এসআই নোয়া।
হ্যাঁ,
এটা নোয়া এসআই, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল এসআই নোয়া।
অরিজিনাল চাই,
এটার দুইটা দরজায় পাওয়ার রয়েছে, টু ডোর পাওয়ার, plus আপনার এটা পুশে স্টার্ট, পুশে স্টার্ট।
2 door power, push start,
আর গাড়ির মধ্যে আনকমন একটা জিনিস রয়েছে, যেটা হচ্ছে এটার মধ্যে একটা ছোট একটা ফ্রিজ রয়েছে, মানে Fridge, হ্যাঁ।
fridge.
এটা আপনি চাইলে দেখা গেছে বোতল বা পানি বা কোল্ড ড্রিঙ্কস এগুলা ধরেন আপনি ওইটার মধ্যে রাখলে সব সময় জিনিসটা ঠান্ডা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা গরমের জন্য খুব পারফেক্ট।
হ্যাঁ,
আচ্ছা, 2 ডোর পাওয়ার আমরা একটু দেখাইবো ইনশাল্লাহ, একটু ভিতরটা দেখাইবো।
টু ডোর পাওয়ার, জি,
ফ্রেশনেসটা দেখেন, এটা সিলিং থেকে এবং সেন্ট্রাল এসি, সেন্ট্রাল এসি,
সেন্ট্রাল এসি। জি, এটা নোয়া সবগুলোর মধ্যে আপনার সেন্ট্রাল এসি থাকে, কিন্তু এটা পুশে স্টার্ট, এটা দুইটা ডোরই পাওয়ার রয়েছে।
push start. হ্যাঁ, 2 ডোর পাওয়ার, ফ্রিজটা কই ভাই?
এই যে এসি, এই যে একটা ফ্রিজ রয়েছে যে এখানে, এই যে ফ্রিজ, এই যে এখানে, এই যে ফ্রিজ, এই যে ফ্রিজটা, এটার মধ্যে আপনি বোতল টোতল, জি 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 জি।
ফ্রিজটা এই পাশ থেকে দেখাই। আচ্ছা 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 আচ্ছা, এটা কাজ করে ভাই? আচ্ছা, এবং যে বডি কিটটা, এই বডি কিটটা তো জাপান থেকে আসছে।
এটা বডি কিট, একদম গাড়ির সাথে বডি কিট রয়েছে, একদম আপনি সামনের দিক থেকে দেখান।
আচ্ছা, এটা অকটেন দিবেন ভাইয়া?
এটা আপনার এলপিজি সিএনজি করা রয়েছে।
সিএনজি করা আছে না?
জি, এটা সিএনজি করা রয়েছে। এই দেখেন সামনে এলইডি প্রজেকশন হেডলাইট, প্রজেকশন, হ্যাঁ, পার্কিং সেন্সর রয়েছে।
এখন পার্কিং সেন্সর আছে।
আপনার এই যে গাড়ির সাথে এই যে মনোগ্রামগুলো রয়েছে, এই যে দেখেন, এই যে এলইডি প্রজেকশন লাইট, এই যে বডি কিট।
দারুণ দারুণ বডি কিট করা। এটা কেমন চাচ্ছেন ভাই অমিত ভাই?
এটার আমরা এটা 22,30,000 টাকা আমরা আস্কিং প্রাইস দিয়েছি।
22 লক্ষ 30 চাচ্ছেন, কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপর আমরা একটা,
এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি।
আচ্ছা
এটা নিশান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 6-এর মডেল 11-তে রেজিস্ট্রেশন।
এটা বেস কালারের গাড়ি, জি বেস কালারের গাড়ি, ভিতরেও বেস কালার।
এটা অকটেন নেবেন ভাই?
এটা আপনার অকটেন ড্রিভেনের গাড়ি, এটা তেলের গাড়ি। ব্লুবার্ড যেগুলো সচরাচর আপনার বেশিরভাগই অকটেন ড্রাইভের গাড়ি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল অকটেন নেবেন, ভিতরে বেজ ইন্টেরিয়র দারুণ।
এটা 2000 অকটেন ড্রাইভের গাড়ি, ভিতরে বেস কালার।
আমি এই গাড়িগুলোকে বলি সাধারণত যারা বাজেট কমের মধ্যে এলিয়ন প্রিমিয়ার ফিল নিতে চান আপনারা এই গাড়িগুলো দেখতে পারেন।
জি
মাশাআল্লাহ, এটা 31 সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে না অমিত ভাই?
জি, এটা টিভি ব্যাক ক্যামেরা অবশ্যই নেভিগেশন রয়েছে।
টিভি ব্যাক ক্যামেরা,
এটা আপনার এলিয়ন প্রিমিয়র চাইতেও এটা আপনার ভিতরে স্পেস আপনার সবকিছুই বেশি, বৈশাও আরাম।
স্পেসটা বেশি বেশি থাকে।
আপনার সিটগুলো অনেক ফ্লেক্সিবল সিট রয়েছে, আর এটা আপনার স্পেস অনেক বেশি, আর আপনার ভিতরটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে 2006-এর মডেল,
এটা 2006-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 11-তে।
রেজিস্ট্রেশন হচ্ছে 11।
হ্যাঁ
এবং ওই সাইডে যে নিকেলগুলা অমিত ভাই, এগুলো কি অরিজিনাল?
হ্যাঁ, এটা অরিজিনাল, অরিজিনাল গাড়ির সাথে যে নিকেলগুলো সেগুলাই রয়েছে।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল নিকেল এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাবেন। এবং সিসি হচ্ছে 1500 ভাইয়া, 1500 সিসি, সিরিয়াল হচ্ছে 31, গোল্ডেন বেস কালার।
1500 সিসি। জি,
এটা পেপারস কত কত পাইবো ভাইয়া?
এটার পেপারস 1 বছর 2 বছর, 25 সাল পর্যন্ত আপনার ট্যাক্স টোকেন, 26 সাল পর্যন্ত ফিটনেস পেপার আপডেট পাবে।
1 বছর 2 বছর।
একটু দেখায় দেন দর্শকদের। ব্যাকডালাটার এটা হচ্ছে একদম তেলের গাড়ি, একদম দেখেন ভিতরে স্পেস দেখেন কত স্পেস,
আচ্ছা, বাহ, টোটালি অপশন নেবে।
দেখেন একদম প্রচুর পরিমাণে স্পেস রয়েছে।
মানে এটা কি কখনো সিএনজি এলপিজি হয় না?
এটা কখনো সিএনজি এলপিজি কোনো আপনার কনভারসেশন করা হয়নি। এটা আপনার যে ভদ্রলোক প্রথম থেকে উনি তেলে ব্যবহার করছে এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা একটু ছোট করে বলে দেন ভাইয়া।
এইটা আমরা 12,95,000 টাকা আস্কিং প্রাইস দিয়েছি, 95,000 টাকা।
12,95,000।
জি জি, 12,95,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, কথা বলা যাবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে টয়োটা এক্সিও, 2008-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপর কি দেবো অমিত ভাই?
এটার আনকমন একটা বিষয় হচ্ছে এটা এখনো তেলে রয়েছে।
এটা তেলে পাওয়া যায় না, না।
এক্সিও সচরাচর তেলের গাড়ি পাওয়া যায় না। এক্সিও এটা এখনো তেলে রয়েছে, একদম ফার্স্টের থেকে এটা তেলে ব্যবহার করা হয়েছে।
কালারটা কি অরিজিনাল ভাই?
এটা সিলভার কালার, অরিজিনাল কালার, একদম যে জাপান থেকে যে কালার আসছে এটা অরিজিনাল কালার। এটা আমরা টুকটাক আপনার জি এসি টাচ, এটা লিমিটেড এডিশনের গাড়ি, AC touch.
এবং AC touch, limited edition, right? এটা মডেল কি 12 নাকি ভাইয়া?
এটা 2008-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
এটার হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত একদম টানা বডির গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি।
অকটেন দিবেন এবং original colour, Original colour এবং গ্লাস লাইট অরিজিনাল আছে না ভাইয়া?
জি আপনি দেখেন original colour, original colour. গ্লাসের মধ্যে আপনি সামনের গ্লাস দেখেন এখনো সেন্সর সহ রয়েছে। ওই আপনার যে সামনের গ্লাসের যে সেন্সরগুলো, সেন্সর এই দেখেন, এই যে দেখছেন একদম সেন্সর এখনো রয়েছে, ওই যে দেখেন সেন্সর, এই যে বিআরটি নাম্বার প্লেটের স্টিকার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রিটেকগুলো আছে।
জি,
আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন অমিত ভাই?
এটা হচ্ছে 14,40,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
তেলের গাড়ি। মোটামুটি আমরা যে গাড়িগুলো দেখাইলাম এই গাড়িগুলো যদি কোনো ভাই ফিজিক্যালি এসে দেখতে চাই কিভাবে আসতে হবে?
জি, এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে, আমাদের শোরুমের নাম এসকে কার প্লেস।
আচ্ছা
এটা আপনার তেজগাঁও শিল্প এলাকা, মানে তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটা আপনার শান্তা টাওয়ার থেকে বলাকার মোড়ে আসলে রেজিস্ট্রি অফিস যেতেই হাতের ডান দিকে আমাদের শোরুম এসকে কার প্লেস।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ কোনো দর্শক যদি মানে খুঁজতে কষ্ট হয়, তাহলে সে গুগল ম্যাপে এসকে কার প্লেস লিখে সার্চ করলেই আমাদের এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবে।
Okay, thank you very much. এছাড়াও যদি কোনো গাড়ি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, প্রোবক্স থেকে শুরু করে নোয়া এবং এসইউভি এই ধরনের গাড়ি আছে আলহামদুলিল্লাহ, যে ভাইয়ের অমিত ভাইয়ের পিছনে আছে, একটু ফোন দিতে হবে, তারা ভিডিও বড় হয়ে যায়, আমরা ছোট ছোট করে করতেছি।
অবশ্যই অবশ্যই। জি
আর business 99 ইউটিউব চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পেজটাতে লাইক ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ভাই, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।